নমস্কার বন্ধুরা, আজকে একটা ইউনিক শাক রান্না করব, কলমি শাক আর রাঙা আলু দিয়ে। আর কড়াই গরম করে শাকটা দিয়ে দিলাম, রাঙা আলু কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে শাকটাকে কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে মজিয়ে নেব। শাকের মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, নুন হলুদ দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাপা দিয়ে রাখবো। শাকটাকে মজতে দেবো ভালো করে। কলমি শাকটা মজা গেছে, এবার নামিয়ে নেব, দিয়ে শাকটা ফোড়ন দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কেটে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দেব। আমার শাক ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে রসুনও ফোড়ন দিতে পারেন, আমি পেঁয়াজটাই বেশি পছন্দ করি, ওই জন্য পেঁয়াজটা দিলাম। এবার শাকটা নামিয়ে নেব। আমার রাঙা আলু দিয়ে কলমির শাক হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।